আজকে আমরা আমাদের অর্জুনীপল্লী উন্নয়নী জ্ঞান মন্দির উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বেশ কিছু গাছ লাগাবো, ফলের গাছ লাগাবো আজকে। এর আগে আমরা স্কুলের একটি সুন্দর ফুলের বাগান তৈরি করেছি, যাতে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ স্বতঃস্ফূর্তভাবে খুব সুন্দরভাবে বাগানটা তৈরি করা হয়েছে। আজকে পেয়ারা, জাম এই ধরনের কিছু ফলের চারা লাগানো হবে। পেছনে ওরা চারা নিয়ে আছে। আর আমাদের সঙ্গে প্রসেনজিৎ মালবাবু আছেন।
একটু দেখে, হ্যাঁ নমস্কার। হ্যাঁ, আমি একটু বলে দিই, আমাদের যে সদ্য শিক্ষক মহাশয় গৌতমবাবু, উনি এর আগে প্রচুর যে দুর্লভ গাছ, হলুদ পলাশ গাছ ওই আমাদের স্কুল বিল্ডিংয়ের ব্যাকওয়ার্ড সাইডে লাগিয়েছেন। সেগুলো আপাতত প্রায় তিন ফুট মতন হাইট হয়ে গেছে। আশা করা যায় ওগুলো আর দু তিন বছরে ওগুলোতে ফুল চলে আসবে। ওই এই প্রচেষ্টা স্যার প্রতি বছর বর্ষাকালে উনি নিজের উদ্যোগে কোন কোথায় জকপুরে বা কোথাও মেদিনীপুরে নার্সারিতে, বিভিন্ন নার্সারিতে ঘুরে ঘুরে উনি নানা রকমের varieties of species of plants and trees আনেন। সেগুলো ফ্রুটসের ওপরে আছে, ফ্লাওয়ারের ওপরে আছে। যেমন রিসেন্ট লাস্ট উইকে উনি খুব সুন্দর একটা ফ্লাওয়ার গার্ডেন করেছেন। তার মধ্যে ওই অনেক রকমের ফুল আছে, সে মানে রঙ্গন থেকে শুরু করে উরুস ফুল, তারপরে চা চা varieties of টগর, ভ্যারাইটিস অফ রঙ্গন, এভরিথিং আছে ওখানে। আর আজকে উনি নিজে থেকে ঘর থেকে বিদ্যালয়ে আসার পথে এই কতগুলো খুব উন্নত মানের, যেগুলো প্রায় দু বছরে ফলে যাবে এরকম কিছু পেয়ারা চারা এনেছেন, যেগুলো উন্নত মানের থাইল্যান্ড প্রজাতির, আর জাম গাছে এনেছেন। এগুলো আমাদের এই ছোট ছোট শিশু ছাত্র ছাত্রীরা, ভাই বোনরা, এরাই সব আমাদের সন্তানরা, এরাই সব এদের লাগাবে। এদেরই চর্চার উপর, এদের এদের উপর এদের চর্চার দায়িত্ব দেওয়া হবে। স্যারের অবদান এই স্কুলে গাছ লাগানোর জন্য সত্যি অনস্বীকার্য।
যাই হোক, ভালো লাগে তাই আমি ভালোবেসে বিভিন্ন জায়গায় গাছ লাগিয়ে যাই। আপনারা সবাই জানেন আমার একটা বাগানও রয়েছে, ভালোবাসার বাগান তার নাম। স্কুলেও প্রতি বছর আমি কিছু কিছু করে গাছ লাগিয়ে স্কুলের সৌন্দর্য বাড়ানোর চেষ্টা করি। তাছাড়াও বিভিন্ন জায়গাতে আমি কিন্তু ভালোবেসে গাছ লাগিয়ে চলি। আজকে আমরা শুরু করব আমাদের ফলের গাছের চারা রোপণ।
একটু ওই গাছগুলো একটু দেখিয়ে দে, বলো।
স্যার প্রতিবার গাছ
গাছ আনেন, আমরা লাগাই, আমরা
আমি গাছ লাগাই।
আচ্ছা, তোদের কেমন লাগে গাছ লাগানোর? যে এই যে গাছ লাগানো হয়, বিভিন্ন ধরনের গাছ আমরা লাগাই, তোদের কেমন আনন্দ পাস তোরা?
ভালো লাগে।
তোদের কোন ক্লাস?
আনন্দে ভরে গাছ লাগাই, গাছ ভালোবাসি, এটা বল বল।
ক্লাস এইট।
স্যার, আমাদেরকে প্রতি বছর গাছ আনে দেয়, আমরা আনন্দ ভরা গাছ লাগাই, ভরে গাছ লাগাই।
যাই হোক, আমরা গাছ লাগানোর কাজ শুরু করব। আপাতত এখানেই আমরা এই ভিডিওটি শেষ করছি।
সবাই একবার হাত তুলে দাও পরে।